আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতেই পারতেছেন এখানে ইজি বাইকের কাজ চলিতেছে। যারা ইজি বাইকের কাজগুলা শিখতে চাইতেছেন তারা আমার কাছ থেকে চাইলে ইজি বাইকের কাজগুলা প্র্যাকটিক্যালি শিখতে পারেন। তো এখানে ইজি বাইকের সব ধরনের কাজ শেখার সুযোগ আছে, আপনারা নিজের হাতে প্র্যাকটিক্যালি কিন্তু কাজগুলা শিখতে পারবেন। এছাড়াও এখানে এই রকম কন্ট্রোলার দেখেন, এই কন্ট্রোলারগুলোও কিন্তু আপনারা সার্ভিসিং করতে পারবেন। দেখেন এই যে একটা এটা সার্ভিসিং করলাম মিশুক গাড়ির কন্ট্রোলার, এখানে ইজি বাইকের এই যে কন্ট্রোলার, এগুলোও কিন্তু কাজ করব। তো এই কন্ট্রোলারগুলো কি সমস্যা নিয়ে আসে, কি সমস্যা সমাধান করে আমরা দেই, কিভাবে কন্ট্রোলারগুলো সার্ভিসিং করি সেই বিষয়ে আপনারা শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইজি বাইকের চার্জার, এই চার্জারগুলা আমাদের 60 ভোল্ট 48 ভোল্ট এরকম পুরা চার্জার যখন থাকে তখন কিন্তু যেটাই থাকুক আমরা সেটাই আবার বাদাই করে দেব। এই চার্জারগুলো কিন্তু অবশ্যই আমরা গ্যারান্টি সহকারে দিতে পারি। এখানে দেখতেছেন ইজি বাইকের মোটর, এই মোটর সার্ভিসিং অথবা কয়েল বাদাই, এই কাজগুলোও কিন্তু আপনারা পাশাপাশি শিখতে পারবেন। এখানে যে মিশুক গাড়ির মোটর দেখলেন, এগুলার কয়েল আপনারা বাদাই করবেন, ম্যাগনেট কিভাবে মিলাবেন, কিভাবে সমস্যা সমাধান করবেন, কিভাবে শেপ চেঞ্জ করবেন, সব ধরনের বিষয় কিন্তু আপনারা চাইলে শিখতে পারবেন। এখানে দেখতেছেন এই যে একটা কয়েল, এই কয়েলটাও কিন্তু 60 ভোল্টের একটা কয়েল, এই কয়েলটাও কিন্তু আমরা কমপ্লিট করব। তো আপনারা যারা চাইতেছেন এক জায়গার থেকে এই যে বাইকের সব ধরনের কাজই শিখবেন তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারুন। চাইলে আমার কাছ থেকে অনায়াসে আপনারা অল্প সময়ে সব ধরনের কাজই একসাথে শিখতে পারবেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, সে পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।